হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে বসে আছি। সবাই ভাববে এত গরমের মধ্যে ছাদে বসে কেন, পাগল হয়ে গেছে, এত রোদ, সত্যি গরম হাওয়া দিচ্ছে, কি লু বইছে। আমি এসেছিলাম জামা কাপড় মেলতে। জামা কাপড় বলতে এসব চাদর টাদর ধুয়েছি, বেড কাভার এইসব, তো যে কারণে ওগুলো মেলতে এসেছিলাম। ধোয়া হয়েছে অনেকক্ষণ, কিন্তু অনেক কাজ পড়েছিল সকাল থেকে, তো যে কারণে এগুলো এখন এই মেলতে এসেছিলাম। আর বাইরের রোদ দেখো, বাপ রে বাপ, কী যে গরম হাওয়া বইছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, টেকা যাচ্ছে না। উফ, চারিদিক দিয়ে ওদের আবার স্কুল, স্কুলে গেছে জানি না, ভীষণ গরম। আর এদের ছাদটা দেখো হয়ে গেল, এবার মনে হয় ঢালাই হবে। দেখো রোদটাতেই বেরোলাম তোমাদেরকে পুরো ছাদটা দেখানোর জন্য। এই দেখো, আর আমাদের আজকে এই ছাদটা পরিষ্কার করেছেন বাবু। ওইখানে পাইপ, এই ওভারফ্লোর জলটা যেটা হয় সেটার পাইপটা লাগিয়ে, মানে পাইপটা তো নিচে থাকে, আমাদের বাথরুমের ওইদিকে ওভারফ্লোর জলটা পড়ে, তো ওইটাকে এখানে লাগিয়ে আজকে পরিষ্কার হয়েছে। আর আমরা পাঁচটার সময় এসে ট্যাঙ্কে থার্মোকল বেঁধে গেছি। এত জলটা গরম হচ্ছে না, মারাত্মক। কাল রাত এগারোটায় আমি স্নান করেছি, জল একদম আগুন গায়ে ঢেলেছে, আর আমি পুরো মানে ছ্যাঁক করে উঠেছে গাটা পুরো। দিয়ে ভোর পাঁচটার সময় দুজনে এসে থার্মোকল বেঁধে গেছি। আর এখন দেখো স্নান টান করলাম, আবার ঘাম। এগুলো তো আর চাদরগুলো তো আর ঘরে দেওয়া যায় না, তো ছাদে দিতে হবে, ওই জন্য ছাদেই দিলাম। চলো যাই, নিচে যাই। আমাদের যেমন এই যে হোয়াইটটা দেওয়া হয়েছে না পুরো ছাদ জুড়ে, দেখো এই ছাদটাতেও দেওয়া হয়েছে, দেখবে এই দেখো। ওরা আবার ট্যাঙ্কটা ওইদিকে বসিয়েছে আর একটা পাইপ লাগিয়েছে আমাদের এই পারাপারের রাস্তায়, মনে হয় জলটা এখানেই পড়ছে, ও বলছিল। দেখো ওরাও এটা করছে, এটা এখন অনেকেই করছে, তবে এই হিটে টেম্পারেচার কিছু করা যাবে না কারোর। চলো নিচে যাই, দরজাটা বন্ধ করে দিই। এত গরম না, মারাত্মক গরম, টেকা যাচ্ছে না বাবা। কবে যে একটু স্বস্তি পাবো তার নেই ঠিক। অন্ধকার হয়ে গেল। মিষ্টু কি করছে?
দুষ্টু দুষ্টুমি করলো।
আস্তে আস্তে আস্তে, ওই জামাটা ইয়ে করবো, ওই জামাটা মেলবো, ভেজা, বারান্দাতে জামা কাপড় মেলার জায়গা নেই বল। গরমে এটা পরিস না,
আই পাতলা পাতলা টেপগুলো পরবি।
গরমে এটা পরে কি যে ওর এই জামাটা পছন্দ, এই জামাটাকে কিছুতেই ছাড়বে না। বাবা রে বাবা।
ঠিক আছে, ওটা পরবি, একটু ঠান্ডা পড়ুক, বৃষ্টি পড়ুক, তারপর।
আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই?
ততক্ষণ আমার কাছে
বেচারি গরমে খুব কষ্ট হচ্ছে। আর তো বেচারিকে খাটের নিচে ঢুকানো যাচ্ছে না, ওই উপরেই থাকতে হচ্ছে।
না।
ওর ঘুম পেয়েছে। কি বললো টুম্পা, জামাটা দেখালি যে? যা, এই জামাটা কি যে তোর ভালো লাগে, জামাটা ভালো, কিন্তু প্রতিদিন কি আর এই জামাটা পরবে? এই জামাটাই পরবে। দাও আমাকে ওটা। আচ্ছা আমাকে দাও দেখি কি আছে, কি আছে দেখি, দাও আমাকে।
বেরোয় না কেন? ও এই মা, চকলেটটা বাঁকা হয়ে গেছে। কি অতটা খাবি?
হ্যাঁ।
অত বড়টা খাস না, অত বড়টা খাস না দুষ্টু।
না মা,
তাহলে আমি একটু নেব, আমি একটু নেব।
কিছু না,
স্নান করতে যাওয়ার আগে ওকে কিছু খেতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। চলো,
নাও।
thank you, ওরে
Welcome. আবার জানা দেখা পাই। কি সুন্দর মিষ্টি এই চকলেটটা।
thank you, welcome. আবার যেন দেখা পায়। এটা নেওয়ার কারণ আছে, আমি সাধারণত নিই না। দুষ্টু ধর ধর ধর, র্যাপারটা চলে যাচ্ছে। অতটা খেতে দেবো না, এটাই কারণ। র্যাপারটা চলে যাচ্ছে, ধর না, পিঁপড়ে হবে,
এই মানে চকলেট।
ধর। চকলেট কালেকশন সব ওর। এগুলো এখানে রেখে দিই। এই চকলেটটা বাঁকা, যাও দেখবে না, লুকিয়ে রাখতে হয় কালো প্লাস্টিকে বেঁধে। এটা হচ্ছে চকলেটের ডাব্বা। এমা এত চিৎকার করে টুম্পাকে এখানে কালা।
ওর ঠাম্মি যেমনি ভাবে তেমনি
এই বড়াগুলো পেঁয়াজ দিয়ে করেছো না কোনগুলো করছো? এগুলো, এটা পেঁয়াজ, আর এগুলো দুষ্টুর।
হুম, তাও ঠান্ডা লাগছে।
হ্যাঁ গো, থোরটা সিটি দিয়েছো?
হুম, চার পাঁচটা দিন সিদ্ধ হয়নি।
হ্যাঁ সেগুলো। আর থোর তো তোমার আলু হবে না, থোর সিটা সিটা জিনিস, ও তো আর আলুর মতো নরম হবে না।
আমাকে একটু জল দাও,
আহা, আমার এই গরমের মধ্যে ওখানে বড়া টোড়া তো ভালো লাগে গো।
জল দাও আমাকে।
চলো দিচ্ছি।
গতবার থেকে বলছি জল দাও
আচ্ছা নিয়ে আমের আচার বানিয়েছি, কিন্তু গুড়গুলো রাখতেই ভুলে যাচ্ছি। দেখ তোর দাদুর ইয়ে যেখানে গুড় ইয়ে দেখে।
ওই নাইটি যেখানে।
একটু জলে একটু ওআরএস দিলাম, ইলেকট্রল পাউডারটা। যা গরম পড়েছে না, বেচারা হাঁপিয়ে পড়ছে। আর এইটা ছিল, এটাও আমাকে দাও, ওকেও আবার একটু দিলাম জলে।
আমার।
নাও নাও নাও, তুমি এটা খেয়ে নাও। মিষ্টুকে খাওয়াই একটু জল, খাচ্ছে না কিছুতেই, কিছুই খাচ্ছে না গরমের মধ্যে, বেচারি ঘুমিয়ে পড়েছে। ও কিছু খাচ্ছে না গরমের মধ্যে, ভালো লাগছে না। আর তোর খাটের নিচে রাখতে পারছি না না ওকে, বড় হয়ে গেছে এবার, অত উঁচু জিনিস আমার খাটের নিচে ঢুকবেও না, বাকি ঘরগুলোতেও রাখা যাবে না, এত গরম, কি করবো? ওই এক কোনায় রেখেছি যাতে একটু ইয়েটা। দুষ্টু ছাড়, তুই ছাড়, বিরক্ত করবি না, বিরক্ত করবি না, গড়। হুম, এখন ড্রপারে করেই খাওয়াচ্ছি, চামচে খেতে যায় না, খুব কম। খাও বাবা, খাও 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 খাও, হুম খাও, হুম খাও, এনার্জি পাবে, খাও।
এটা আমি অরেঞ্জ, আমি রেড রেড ভাব দেখছি। ও ঠোঁটটাও লাল, এটাও লাল।
হুম না না না, খাও, এনার্জি পাবে। শোনো আমার
এনার্জি।
খুব গরম পড়েছে, কিচ্ছু খেতে চাইছে না।
খুব গরম, ছুরি খেতে চাইছে মেয়েটা।
পুচকু বড়াটা খাই কিছু বুঝতে পারলি
লঙ্কা ছিল নাকি?
না?
এই এই ডানার এই দু সাইডে লাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম, পাহাড়ে পেঁয়াজ গলায় না।
চন্দনা পাহাড়ি পাহাড়ি কথা বলে গলাতে নাও থাকতে পারে, গলা তো ছেলে মেয়ের ভাব, ভা ওটা তোমার ভাগ, ছেলেদের গলায়
হ্যাঁ, দমে কথা বলে। হুম। জানার মনে আছে। আমি বলি হ্যাঁ গো, এগুলো কালার করেছে নাকি? বলছে না, আবার ওইটা আছে।
ওটা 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 আছে, ওটা পাহাড়ি, পাহাড়ি ওটা।
হুম।
গলাতে রিং থাকলে ছেলে, না থাকলে মেয়ে।
টুম্পা টুম্পা টুম্পা, রান্না পড়ে গেছে।
ও নাই, ও নেই।
হ্যাঁ, পুরো
যদি করে দেখতে কেমন তোমার রান্না
আমার মিষ্টুটা কিছুই খাচ্ছে না গরমে, দেখো পা খাচ্ছে শুধু, ছেড়ে দিলে পা খাবে, পা খেতে খুব ভালোবাসে, ওই জন্য পায়ে এখনো পর্যন্ত আমি কাপড় বেঁধে রেখেছি। বদমাসটা কেমন, বদমাসটা কেমন, বদমাসটা কেমন। হুম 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 চল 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 চল, হ্যাঁ সর সর সর, চল, ওয়ারের জলটা ফেলিস না, সর না।
এত করে খাচ্ছে, ফেলবো।
আমার একটা মিষ্টু আছে। নে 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 নে, এদিকে এদিকে এদিকে।
সবাইকে বলো এই জামাটা পরেছে।
ক্রিমও দিতে তোকে ভয় এই গরমে, কোনো অয়েলি জিনিস তোর গায়ে চাপাতেই ভয় আমার। ক্রিমটা, হ্যাঁ তেল তো বাদই দিয়ে দিয়েছি, তোমার তো স্কিন তো একেবারে। এই শুয়ে পড়লে কী করে হবে দুষ্টু? ওঠো ওঠো ওঠো, ওরকম করে কেউ ক্রিম মাখে?
দেখো আমি আমি দেখি রুহি মা রুহি
উঠে পড়ো উঠে পড়ো। দেখে ইয়েলো জামা পরেছো, ইয়েলো টিপ পরতে হবে তাই না?
ব্ল্যাক,
ব্ল্যাক না, ইয়েলো।
ওটা ব্ল্যাক থাকবে যখন না ঘুরতে যাবো, কোথায় যখন ঘুরতে যাবো তখন ব্ল্যাক লাগবে না।
হ্যাঁ দেখি দেখি দেখি, জামার কালারের সাথে ম্যাচিং করে টিপ তাই না? দেখি মুখটা দেখি, মুখটা দেখি।
মানে সবাইকে বলো যে আমি দুটো এই জামাটা পরেছি।
তুমি তো নিজেই বলে দিলে যে দুধ তো এই জামাটা পরেছে, তাহলে আর আমি আর কি বলবো তাই না?
মাংসটা বসিয়েছি,
ও মাংসটা বসিয়েছো?
গরম হচ্ছে।
ওই থোর কোনটাতে আছে? এই মাঝেরটাতে? এইটাতে থোরের ঘন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে কি গরম।
গরম গরম।
আজ আমাদের রান্না বান্না দেখো কি হয়েছে। হাঁড়িতে ভাত আছে, এটাগুলো হচ্ছে মসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে থোর ঘন্ট, এটাও মসুর ডালের বড়া ছোট ছোট করে। এখানে আছে ডাল, এটাতে কি আছে গো? ভাত একটু কালকে, ওটা কি মাংসটা এখানে রেখে দাও। ও দুষ্টু আবার নেবো বললো, থোর থোর খাবে ও।
কি নেবে থোর?
হুম এটা হচ্ছে পাট শাক ডাল দিয়ে। এখানে দুষ্টুর জন্য আলাদা করে লঙ্কা ছাড়া বড়া। আর আমি মাংস খাবো না, আমি ডিম খাবো, মাংস আমার ভালো লাগছে না। এটা হচ্ছে ছেঁচকি কুমড়ো ঝিঙে, মার পছন্দ। এটা আমার মিষ্টুর খাবার, গাজর কুমড়ো, আর দুষ্টুর আলু ঝিঙে পোস্ত, আর ডাল নিয়ে নেব। যাও, এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না।
আমের আচার দেখি কি অবস্থায় দাঁড়িয়েছে, ঠিকই আছে। যা গরম, একে শিগগির আমাকে জারে ভরতে হবে। কি? হুম, জমেছে, থাক। এটা এখনো কাজ করছে, কি গরম বাবারে বাবা। হ্যাঁ, ওরা এখনো কাজ করছে। চলো, মা চলে গেছে টেবিলে। বাটি ফাটি সব আছে না লাগবে?
আচ্ছা নেবেন? এই যে এই ডিশটা নাও, এটুকুই।
এইটাতে আমের আচার আজ বাবা পুজো দিচ্ছে। হুম, আমি চারটে ভাগ করেই এনেছি, দেখো চারদিকে চারটে ভাগ করে এনেছি, আর একটুখানি ওই ঝোল মতোটা আছে।
আমি তো আগে আচার করতে পারতাম।
তুমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে গেলে মিষ্টুকে ধরে, আমার মৃত্যু, আমার মৃত্যু, আমার মৃত্যু। দেখ তুই ওরকম করছিস, ও রেগে যাচ্ছে। দেখ দেখ, ওরকম করিস না, বিরক্ত করিস না দুষ্টু। ও মা, ওরকম করিস না, ওরকম করিস, ওরকম করিস না, ওরকম করিস না।
আমি তো মান করবো।
দেখ মিষ্টু,
দেখতে দেখতে মানে দিয়ে দেবো সামনে, কিন্তু
আমার মিষ্টু কই?
এটা দিয়ে দেবো সামনে।
বাবা রে, দুষ্টু, ওকে বোঝাই যাচ্ছে না ওখানে স্ক্রিনে, বুঝলি?
बात सुन, ये सब काम पप्पू कर रहा है।
কি খাচ্ছ? আকিম।
मर गया रे पप्पू।
বাবাও খাচ্ছে আকিম, আমিও খাবো আকিম, তাই না?
तू अकेला है, मेरे पीछे मेरी पूरी फैमिली है, कौन देखेगा?
আমরা সবাই আকিম খাবো।
एक काम कर, तू नदी उतार, बांगड़ा भर,
বাবিন ঠাম্মিও মনে হয় খেয়েছে।
मैं খাই।
मेरे घर बस। मजाक का वक्त नहीं है देख, अभी भी टाइम गया नहीं है।
হুম, নিজেরটা রেখে আমি খাই,
झंडे को बता देते हैं ये सब पप्पू कर रहा है।
তারপর কাজ করতে হবে।
दिमाग खराब हो गया तेरा। पप्पू पप्पू पप्पू,
ঘুমো ঘুমো পাচ্ছে, তাই না?
पप्पू जाके मारेगा तेरे को अभी।
আমরা মামে আকিম খাচ্ছি।
मेरे को कुछ हुआ ना तो तू भी नहीं बचेगा।
চলো বসো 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 বসো,
अरे पैसों को कुछ हो गया
নিজেরটা থাকতো মোটা।
तू भी।
অধিকারীকে অনেকেই মনে হয় মন থেকে মেনে নিতে পারেনি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
কতক্ষণ কাজ হচ্ছে,
কিন্তু সংগঠন করে যারা যে বুথ থেকে এবং ওয়ার্ড থেকে এবং ব্লক থেকে যারা নেতৃত্ব দিয়ে সংগঠন বৃদ্ধি করে তাদের মতন।
গুমোট গরম, কি গরম হাওয়া বাবারে।
আমার মিষ্টু পুরো হাঁপাচ্ছে, একটু নিয়ে ঘুরছে ওকে, দেখো পুরো হাঁপাচ্ছে, এত গরম না, প্রচণ্ড গরম, হাঁপাচ্ছিল একদম ছটফট ছটফট করে খাঁচার ভেতরের ওর ক্লথ কাপড় সব উল্টে পাল্টে দিয়েছে। আর আমাদের ওদের এখনো কাজ চলছে, দেখবে। চলো তোমাদের একবার গোল বারান্দা থেকে দেখায়, দেখো এই দেখো ওদের এখনো কাজ চলছে। ওদের মনে হয় আজকেই পুরো ফাইনাল করে নেবে, কালকে মনে হয় ঢালাইয়ের কাজ শুরু হবে। আজ ইলেকট্রিকের কাজ চলছে। আর এই আলোটা ছাদে পড়ছে, আর আমি ভাবছি আমাদের ছাদে কেউ গেছে আলো জ্বেলে। চলো যাই। দুষ্টুর এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, আমন্ড, ড্রাই ফ্রুটসর, এটা হচ্ছে মুসলি, মুসলি খেতে খুব ভালোবাসে, ফ্রুট অ্যান্ড নাটটা, তবে ওটাই অর্ডার দিই। এই গতবারের মুসলিটা তো ভীষণই ভালো ছিল, দারুণ। আর এই একটা লিটল হার্টস, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। যা গরম না, সবজি টবজি কি থাকবে না থাকবে, কি করছে চলো দেখি।
তো
কি করছিস?
মামি আর ভালো, ওটা ভেঙেই গেল।
কি ভাঙলো ওইটা?
দুটো বানিয়েছিল, তোমাদের দিলাম, দেখি কিন্তু তুমি হ্যাঁ
ভাঙলো কি করে? ওটা তো ভাঙবেই, ওটা উঠবে না। আমি তো বললাম ওটা তো শোয়া নয়, ওটা স্ট্যান্ড, ওটা দাঁড় করানো, ওটাকে ডাবল করতে হবে, ঠিক একই রকম পিছন দিকে করতে হবে ওটাকে সাপোর্ট দিয়ে, তবেই ওটা দাঁড়াবে।
তারপরে
তোমার মনে নেই ছোটো রোবটটা আমি তোমাকে বানিয়ে দিয়েছিলাম, যেমন ওখানে আছে সেই রকমই স্ট্যান্ড করে চারটে করে চারিদিক থেকে সাপোর্ট লাগবে ওটা।
হুম
এটা তো সিঙ্গেল তুমি শুয়ে করেছো।
মামা বড় রবারটা।
বড় রোবটটা বানিয়ে দেবো। তুমি এখন কি লিখছো?
এখন আমি একটু টেবিলটা লিখছি, তুমি টেবিল।
লেখো লেখো।
two zero two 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 three four two three six.
গরমে গরম গরম চা। আর একে দেখো ফ্লেক্স কাটছে মহারানী। লোহায় লোহা কাটে, বিষে বিষ ক্ষয় হয়, গরমে গরম কাটে। বাইরের হিট, ঘরে কাপের হিট। চা খেতে ভালো লাগছে না, কিছু করার নেই, চা না খেলে ফাঁকা ফাঁকা লাগে। চলো আমি চা এনজয় করি, গরমে গরম এনজয় করি, তোমরাও গরম ভালোভাবে এনজয় করো, ঠিক আছে? আর ভালো লাগছে না গরমের মধ্যে কিছু ভিডিও করতেও ভালো লাগছে না, এতটা করেছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।